শ্রী শ্রী ঠাকুর তিনি তার প্রিয় ভক্ত একজনকে বলছেন, তখন ঠাকুর পাবনাতে আছেন, তা বেশ কিছুদিন ঠাকুরের কাছে আছেন কিন্তু একটু অন্যমনস্ক। তা ঠাকুর বিভিন্ন কথাবার্তার ফাঁকে একদিন জিজ্ঞেস করছেন, তোর মন কোথায় পড়ে আছে? তখন ঠাকুরকে তিনি বলছেন যে ঠাকুর, আমার সতীর্থ কর্মী তার সাথে কয়েকদিন আমার সাথে কথা বলে না, একই সাথে ঠাকুরের কাজ করেন, একই জায়গায় থাকেন, কথা বলে না। ঠাকুর বলছেন শালা রং ধরেছে, যে একজন সতীর্থ কর্মী তার সাথে কথা বলে না, তাই তার মন খারাপ। ঠাকুর বলছেন শালা রং ধরেছে। তা আমাদের ঠিক উল্টে দিলেও যে আমরা শ্রী ঠাকুরকে কেন্দ্র করে আজকে এরকম কত মানুষকে পেলাম, যে মানুষগুলোর সাথে হয়তো রক্তের যোগ নেই, কিন্তু পরম পিতা আমাদের পিতা তো, তাই তাকে কেন্দ্র করে যেন সেই মানুষগুলোর সাথে একটা নিবিড়তার সৃষ্টি হয়েছে। যে মানুষগুলোর সামান্যতম একটা অসুস্থতা প্রাণের ভিতরে উদ্বেল সৃষ্টি হয়, সাফল্যতায় একটা আনন্দ সৃষ্টি হয়, এই সব হলো প্রিয় পরমকে ধরে। ঠাকুরবাড়িতে একদিন গেছি, তো পরম পূজ্যপাদ আচার্যদেবের সান্নিধ্যে তখন গুরু প্রসন্ন ভট্টাচার্য দাস শ্রী ঠাকুরের অমীয় বাণী পাঠ করতেন, এখন যেটা তরুণ পালদা, সদ্য তরুণ পালদা করেন। তা পাঠের পর তা আচার্যদেবকে জিজ্ঞেস করছেন যে সৎসঙ্গ ত্যাগ না ভোগ? তখন আচার্যদেব একগাল হেসে বলছেন ভোগ, তবে সেটা বিধিমাফিক। আজকে শ্রী শ্রী ঠাকুর সেই ভোগের তুক এনেছেন। আমাদের জীবনটা হচ্ছে উপভোগ, ভোগের সাথে সেখানে উপভোগের সম্ভার তিনি সাজিয়ে রেখেছেন। আমাদের জীবনের শুধু একমাত্র কাজ তার যে জীবন দর্শন বাণী যা কিছুই জেনে রাখবেন, শ্রী শ্রী ঠাকুরের সমস্ত সাহিত্য, সমস্ত বাণী, সমস্ত রচনা যা কিছু সৃষ্টি হয়েছে তাকে নিয়ে কোনো কারণকে কেন্দ্র করে। তাই এমন কিছু নেই যা আমাদের জীবনের প্রয়োজন নাই।
শুধুমাত্র আমাদের সেইগুলো জীবন দিয়ে প্রতিপালন করার ব্যাপার। আর এই প্রতিপালন হতে থাকলে একটা সময় জীবনটা কানায় কানায় উপভোগে পরিণত হয়। শ্রী শ্রী ঠাকুর তার পূর্ণপুঁথিতে বলছেন যে আমি তোমাদের জন্য এবার থরে থরে সাজিয়ে রেখেছি, তোমরা পেড়ে নিতে পারো না, সেইটাই আমার আক্ষেপ। তাই শ্রী শ্রী ঠাকুরের সেই সমস্ত বাণী সাহিত্য যা কিছু সব কিছু যার মধ্যে মূর্ত হয়ে উঠেছে সেগুলো তো পালন করবই, পাশাপাশি যার জীবনে মূর্ত হয়ে উঠেছে তার প্রতি একটা গভীর প্রেম দরকার। এই গভীর প্রেম না থাকলে এই পালন করতেও কিন্তু একটা সময় টেস্টলেস হয়ে যায়। বহু নীতিকথা, বহু গুণের কথা, ভালো কথা আমরা তো শৈশব থেকে শুনেছি, প্রত্যেকেই জানি, কিন্তু জীবনে আমরা এমন একজনকে পেয়েছি, সে হচ্ছেন আচার্যদেব। আমাদের জীবনের একদিকে যদি শ্রেষ্ঠ পাওয়া হয় শ্রী শ্রী ঠাকুরকে পাওয়া, আবার আর একদিকে আমরা আমাদের গুরু সিলেকশনটা ঠিক হয়েছে, জানেন তো, কারণ আমরা এমন একটা জায়গায় দীক্ষা গ্রহণ করেছি যে আমরা সামনে একজন জীবন্ত আদর্শকে পাচ্ছি। তাই পরমদয়াল শ্রী ঠাকুরের বাণীতে আছে যে ধর্ম কর্ম যাই করো না, আচার্য ছাড়া নেই গতি, নির্দেশ পেলে তেমনি চলো, পাবে অনেক তৃপ্তি। আবার শ্রী শ্রী ঠাকুরের বাণীতে আছে ঈশ্বরের ভালোবেসে যার যেমন তৃপ্ত প্রাণ, সেই তো পারে ভর দুনিয়ায় করতে তেমন শান্তি দান। তাহলে আমাকে তৃপ্ত হতে হবে তো, তাহলে সেই তৃপ্ত পেতে হতে গেলে আমাকে আচার্যের প্রতি সেই গভীর অনুরাগ দরকার। তিনি যা বলেন তাই করতে হবে, একের জন্য সব, সবের জন্য কিন্তু এক না। এই জায়গাটা খুব ভালো করে বুঝতে হয় আমাদের, যে একজনকে খুশি করব, তাহলে কোনো একটা সময় দেখা যাবে সব ঠিক হয়ে যাচ্ছে। আজকে শুনলেন যে তার একটা ইচ্ছা হয়েছে, আমরাও শৈশব থেকে, আমারও জন্ম একটা সৎসঙ্গ পরিবারে, একটা উৎসবের আঙ্গিক দেখেছিলাম সেই ছোটবেলার থেকে। আজকে দেখছি আঙ্গিকটা যেন কেমন করে তিনি চেঞ্জ করে দিলেন। এই কিছুদিন আগে দিসপুরে বিরাট উৎসব তিনি দয়া করে করলেন, পূজ্যপাদ অবিন দাদা তার সেই রূপরেখা রচনা করে দিলেন। উৎসবের পর আমরা অনেক মানুষ যখন গেছি, পূজনীয় অবিন দাদা তিনি দাঁড়িয়ে হাতের পরে হাতটা রেখে বলছেন আমি পেরেছি। তাহলে এইটা কিন্তু জীবনের প্রাপ্তি। প্রাপ্তি কিন্তু বহু মানুষ বাহবা দিল সেটা প্রাপ্তি না, আমার গুরু প্রীত হলেন তো। এই গুরুকে প্রীত করার করে যদি চলা যায় তাহলে জীবনে দেখা যায় আর কোনো কিছু অপ্রাপ্ত থাকে না। মানুষ যুগে যুগে তাকে সাধনা করেছে। এই সাধনা করতে গিয়ে কত মানুষ কত শ্রী শ্রী ঠাকুরের ভাষায় কত ক্লেশ সুখ প্রিয়তা জীবনযাপন করেছে। পাহাড় পর্বত গিরি চূড়ায় সাপ কীট পতঙ্গ কোনো কিছুর ভয় না পেয়ে তারা বছরের পর বছর সাধনা করেছে। তাহলে আমাদের জীবনে শ্রী শ্রী ঠাকুর যে সাধনার কথা বলেছেন, সেই সাধনার মূল কিন্তু ভিত্তি হচ্ছে আচার্যদেবকে খুশি করা এবং পূজ্যপাদ অবিন দাদাকে খুশি করা। আজকে ভাবুন, পরম পূজ্যপাদ আচার্যদেব তিনি তার তিন পুত্রদের নিয়ে কিভাবে তিনি ভারত পরিক্রমায় বেরিয়েছেন। তিনি জীবনে যা একবার বলেন, আমার শৈশব মানে যতটুকু দর্শন যতটুকু আমার দেখেছি তাকে, আমি দেখেছি তিনি একটা কথা বললে সেই কথা কোনোদিন এদিক ওদিক হয় না। আবার তিনি দেখেন কথা দিয়েছিলেন বেরোবেন, তিনি কিন্তু বেরিয়ে পড়েছেন। সে আসাম পরিক্রমা করলেন, পরিক্রমা করার পরে তার বর্তমান যে শারীরিক অবস্থা, তিনি কিন্তু সেদিকে তোয়াক্কা করছেন না। তিনি তার পুত্রদের নিয়ে উড়িষ্যাতে আবার সেই বেরিয়ে পড়েছেন। তিনি কিন্তু আমাদের এই বাংলাতেও আসবেন। তাহলে এই আশার একটা ভিত্তি আছে। এই আশার ভিত্তিটা আমরা সকলে জানি। সেই ভিত্তি কিন্তু তিন বছর আগে পরম পূজ্যপাদ অবিন দাদা রচনা করেছেন। এই উৎসবের আরেকটু কথা বলি, যে বিশপুরে এই উৎসবের যখন আমরা সকলে মিলে আশীর্বাদ নিতে গেলাম, তা পরম পূজনীয় বিঙ্কি দাদা বলেন দাদাকে যাওয়ার কথা বলেন। তা আমরা আবার গিয়ে যখন বলছি, তখন তিনি বলছেন কত পার্সেন্ট আপডেট হয়েছে। তা আমি বিশপুরের পাঁচটা পিনকোডের আপডেটের কথা বললাম। তখন তিনি বলছেন যাওয়া যেতেই পারে, শুধু বিশপুর না, তিনি সব জায়গাতেই তিনি আসবেন। উদ্দেশ্য তো শুধু তাকে পাওয়া না। এই যে আড়ংঘাটাতে ঠাকুরের মন্দির হয়েছে, তিনি এসছেন, তার আগে তিনি এসছেন, আবার জমি নেওয়া হয়েছে, তিনি আসবেন। সেইখানেই কিন্তু আমাদের সার্থকতা। শুধু তাকে চাই, তিনি আসলে না তার সে আনন্দ কিন্তু আর কোনো কিছু দিয়ে মিলানো যাবে না। তাই আমাদের প্রতি প্রত্যেকের এই উৎসব প্রাঙ্গণে যারা এসছি, তারা প্রতি প্রত্যেকে ভাবি, আর ভাবার সময় নেই। আমরা প্রতি প্রত্যেকে চেষ্টা করি যে এমন একটা দিন না থাকুক। পূজ্যপাদ অবিন দাদা আমাকে একদিন বলছেন যে শোনেন, পরিবেশে গিয়ে এমন করে মানুষকে বলবেন না, মায়েরা উনুনের ডালটা চাপিয়ে দিয়েও যেন পাশের একটা বাড়িতে গিয়ে একটু গল্প করে আসে। জেনে রাখবেন ওইটাই দীক্ষাপত্রের কাজ। তাই মঙ্গল যদি পেতে চাই, তাহলে মঙ্গল কামী যিনি, তুক যিনি জানেন, সেই পথে নিজেকে ধাবিত করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন তাকে পেতে চাও তো নিজেকে অস্বীকার করো। ঠাকুরেরই বাণীতে আছে, বিশাল বড় একটা বাণীর মধ্যে, যে আদতে আমাদের কোনো নাম নেই, আমাদের কোনো গোত্র নেই, আমাদের কোনো পরিচয় নেই, তাহলে আমি আমাকে নিয়ে কেন ব্যাপৃত থাকব?
আমি আমাকে নিয়ে ব্যাপৃত থাকার কোনো প্রশ্ন নেই, আমি শুধু তাকে নিয়ে ব্যাপৃত থাকি, শুধু তাকে চাই। এই হোক আমাদের প্রতি প্রত্যেকের সাধনা, যে আমরা এমনভাবে এই কার্যক্রমকে উপস্থাপন করব যাতে স্বয়ং তিনি আসেন। আজকের এই উৎসবের দিনে পরমপিতার শ্রীপাদপদ্মে আপনাদের প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, সমৃদ্ধি কামনা করে শেষ করি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।